আসসালামু আলাইকুম। আমার চেহারা যেন দেখা যায়, হ্যাঁ। সেটা হচ্ছে আজকে একটা জিনিস হয়েছে আমার সাথে। আদতে আমি আসলে কোনো অর্ডার দিই নেই, তো আমার নামে একটা অর্ডার আসছে। এটা কাছে এনে দেন, কাছে এনে দেখাই। ABM Ibrahim আমার নাম্বার, what ever, আমার অ্যাড্রেস। তো আমি খুব অবাক হয়েছি, আমার কাইসা বলতেছে যে একটা অর্ডার আসছে। নর্মালি আমরা যেটা হয় যে হয়তো বাসা থেকে কেউ অর্ডার দিছে বা কেউ না কেউ অর্ডার দেয়, তো অনেক সময় দেখা যায় যে একটু করে, হ্যাঁ, দেখা যায় যে কম বেশি আমরা নিয়ে নিই, টাকা দিয়ে নিয়ে নিই। তো এটার পেমেন্ট হচ্ছে 1060 টাকা টোটাল পেমেন্ট। তো এটা খোলা পরে দেখি বড়ই আচার, হ্যাঁ, তো বড়ই আচারই হবে, গ্রান্ড বড়ই আচার। এখন প্রশ্ন হচ্ছে বড়ই আচার এতটুকু 1060 টাকা কি হইতে পারে? মানে আপনার কি মনে হয়? এটা বড়ই হয়তো 100-200 টাকা কেজি সর্বোচ্চ, এটা শুকায় মুখায় হয়তো এনে হাফ কেজি মনে হয় আছে বা এরকম আছে, হোয়াট এভার। তা আমার কাছে মনে হয়েছে যে তারা তো আমাকে ফোন দিবে যে আপনার অর্ডারটা আমি কনফার্ম করবো কিনা, যেহেতু আমার নাম্বার এখানে তারা পাইছে নর্মালি যেটা হয়। তো আমার মনে হয় এটা একটা, যদি রাইট হয় তো রাইট, বাট আমার মনে হয় এটা একটা সিস্টেম লস হইতে পারে যে অনেকেই আছে এরকম ভাবে যদি কাউকে দিয়ে দেয়, নিয়ে নিল, পরে দেখার পরে দেখলো আরে বড় আচার বা সামথিং অন্য কিছু, এখানে তো তাদেরও লস নাই, বাট এখন টাকা তার ফেরত আসলে আমি কোম্পানির কোনো নামও দেখতেছি না এখানে, মানে কোনো নাম দেখতেছি না, ওয়াচ ঘর বিডি বা এরকম কিছু একটা নাম স্টেড ফাস্ট থেকে পাঠাইছে। গতকালকে একটা পার্সেল বুকিং হয়েছে, আমি এতটুকু দেখছি, বাট এটার আমি কোনো অ্যান্সার পাই নাই। যাই হোক, পার্সেলটা আবার রিটার্ন দিচ্ছি, কারণ যদি কেউ দিয়ে থাকেন সে তো টাকা দিয়ে দিবেন, এটা হলো আমার ধারণা। আর 1060 টাকা টু মাচ আমার মনে হয়েছে এটার জন্য। এটা তো আসলে যৌক্তিকতার সাথে দেখে না, তেঁতুল আচার মনে হচ্ছে, তেঁতুল, তেঁতুল ভাইয়া what ever. এটা আমি ইয়ে করে খুলছিলাম যে আমি আগে চেক করে দেখি, আর যে নাকি ডেলিভারি ম্যান সে আবার এটা দিয়ে চলে গেছে যে আপনারা টাকা নিয়ে রাখেন, মানে নর্মালি আমাদের যেটা হয় দারোয়ানের কাছে দিয়ে যায় বা আমাদের কেয়ারটেকারদের কাছে দিয়ে যায়, তারা এটাকে রিসিভ করে দেন টাকাটা আবার তারা দিয়ে দেয়। মানে আমার ক্ষেত্রে এটা আমি করি, অনেক সময় করতে হয়। তো এটা একটা সচেতনামূলক মনে হইলো যে অনেকে এটা জানা দরকার বা এইসব বিষয়ে একটা অ্যালার্ট হওয়া উচিত, কারণ আমরা অনেক সময় পার্সেল একটা না একটা দেই, কিছু না কিছু অর্ডার থাকে। যেমন কালকে আমার একটা অর্ডার ছিল, এখন অনেক সময় আছে একটা পার্সেল আসার কথা, হয়তো ওইটাই আসছে, এরকম আমরা ভাইবা হয়তো ওইটা বেস করে আমি বইলা দিব যে এই নিয়ে নে বা এটা পেমেন্ট যা লাগে কইরা দিতে। কিন্তু আদতে এটা আমার মনে হয় যে এটা আর একটু এখন থেকে যারা নিবেন অনলাইনের প্রোডাক্ট, মানে আপনার যদি কাঙ্ক্ষিত ওই অ্যাড্রেসের হয় তাহলে তার কথাই নাই যেটা আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। কিন্তু যদি এমন দেখেন যে শেপ এবং যেমন আমি কয়েকদিন ধরে প্যান্ট অর্ডার দেওয়ার কথা বা কিছু একটা অর্ডার দেওয়ার কথা, ওই রিলেটেড হইলে তো আমি বুঝতাম যে হ্যাঁ ওইটা হয়তো দিতে পারি।
বাট এরকম হঠাৎ করে এমন একটা জিনিস আসছে যেটা আমি অনলাইনে এর মধ্যে অর্ডার দিও নাই, আর আমার মনে হয় যে এটা দিস ইচ্ছা মতন যেন, আর সমস্যা নাই, এটা অনেক দিয়ে দিলাম, জিনিসটা যদি নষ্ট না হয় বলবো পরে খুলছি আবার। এগুলো 1060 টাকা। তো আমার মনে হইলো যে এটা আসলে টু মাচ। What ever, আমাদের কেয়ারটেকার সাহেব উনি এটাকে রিসিভ করছে। তবে এই দ্বারা মনে হয় যে সবারই শিক্ষা নেওয়া উচিত যে এরকম কিছু একটা হতে পারে, আর একটু সাবধানতা অবলম্বন করা উচিত।